নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার শুভকামনা নিয়ে আজকের ভিডিওটি আমি করছি। তার আগে আমি বলবো, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, কোনো ভিডিও মিস করবেন না, তাহলে কিন্তু জীবনে পিছিয়ে পড়তে হবে। কারণ 26 বছরের অভিজ্ঞতার থেকে এবং নিজে প্রয়োগ করে তবেই কিন্তু এই ভিডিও আমি আপনাদের দিচ্ছি। এই ভিডিও কিন্তু কারেন্টের মতো কাজ করবে, আপনি শুধু প্রয়োগ করে দেখুন, এমন মারাত্মক রেজাল্ট পাবেন যা আপনার জীবন কিন্তু বদলে দেবে, পুরোটা পরিবর্তন করে দেবে। আচ্ছা, আজকে যে আমি ভিডিওটা করছি, কারা দেখবেন আগে শুনুন। যারা দীর্ঘদিন ভালোবাসার থেকে বঞ্চিত আছেন, যারা দীর্ঘদিন প্রেমের থেকে বঞ্চিত আছেন, যারা বিয়ে করে সুখী নেই, বা যাদের স্বামী স্ত্রীর দূরত্ব বেড়ে যাচ্ছে, যাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, যাদের কোর্ট কেস চলছে, যারা সম্পর্ক থেকে যেন দূরত্ব বেড়ে যাচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে, কারোর থেকে ভালোবাসা পাচ্ছেন না, কারোর সঙ্গে ভালো ব্যবহার করছেন সে কিন্তু নেগেটিভভাবে নিচ্ছে, আপনার কোনো কিছুই যেন পজিটিভভাবে নিচ্ছে না, আপনি যাই করুন না কেন সবটাই যেন অন্যদের কাছে সেটা নেগেটিভ প্রমাণ হচ্ছে। এরকম যদি আপনার জীবনে ঘটে তাহলে আপনি কি করবেন? প্রচুর মানুষ ফোন করছে, ভালো নেই, সুখে নেই, আমার ওয়াইফ চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার দীর্ঘদিনের প্রেম দূরত্ব বেড়ে গেছে, আমাকে ফোনে ব্লক করে রেখেছে, ফোন করলে ধরছেন না, প্রয়োজনের সময় তাকে পাচ্ছি না, আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, আমার সঙ্গে বেড শেয়ার করছে না আমার ওয়াইফ। এই যে দীর্ঘদিন শুনছি, তাদের উদ্দেশ্যে আজকে আমি দিতে বাধ্য হচ্ছি, কি করবেন তারা যারা দীর্ঘদিন যে কোনো ভালোবাসার থেকে বঞ্চিত, তারা কি করবেন? একটি শিশি নেবেন, একটি শিশি নেবেন, তার মধ্যে একটি মধু নেবেন, শিশির মধ্যে মধু নেবেন। তারপরে যার সঙ্গে আপনার বিচ্ছেদ হচ্ছে এরকম কোনো দুটো ছবি নিয়ে আপনি মধুর শিশির মধ্যে ভরে একটি নির্দিষ্ট জায়গায় রাখুন। যখন আপনি নির্দিষ্ট জায়গায় এই শিশিটি রাখবেন, তখন দেখবেন আপনার জীবনে সপ্তাহখানেকের মধ্যে পুরো পরিবর্তন হয়ে গেছে। যে আপনার সঙ্গে কথা বলছিল না, যে আপনার সঙ্গে ভালো ব্যবহার করছিল না, যে দিন দিন আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনার থেকে সব কিছু নিয়ে নেওয়ার পর সে দূরে সরে গেছে, যে কোনো ভালোবাসার থেকে কিন্তু আপনি বঞ্চিত হলে এই কাজটি আপনি অতি অবশ্যই করুন। করলে কী হবে, আপনি কিন্তু যে কোনো ভালোবাসা, যতদিনেরই পুরনো ভালোবাসা হোক না কেন, আপনার জীবন থেকে কিন্তু সে চলে আসবে যদি আপনি এই টোটকাটি করেন। সেই ক্ষেত্রে বলবো খুব 100% রেজাল্ট পাবে, অতি অবশ্যই করবেন। যারা দুঃখিত আছে, যারা সুখী নেই, যারা যে কোনো ভালোবাসার থেকে বঞ্চিত আছেন, মানুষের জন্য করেও কোনো সুফল পাচ্ছেন না, তারাই করুন। রিলেশনের জায়গা ভালো করুন, সম্পর্কের জায়গা ভালো করুন, বন্ধুত্বের জায়গা ভালো করুন এই টোটকাটি করে। তার আগে আমি বলবো আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রতিদিন সন্ধ্যে 6টা থেকে 6:30টার মধ্যে আপনাদের দেব। দিলে কিন্তু আপনারা প্রতিটি ভিডিওর থেকে কিন্তু রেজাল্ট পাবেন এবং 100% রেজাল্ট পাবেন। যারা রেজাল্ট পাবেন না তারা অতি অবশ্যই আমাকে ফোন করে জানাবেন কেমন আছেন। কাজটি শুধু করুন, আমি যে টোটকাগুলো দেবো একটা টোটকা মিস করবেন না, প্রচুর ভালো রেজাল্ট পাবেন, আমি কথা দিচ্ছি। কারণ দীর্ঘ দিনের অভিজ্ঞতার থেকে কিন্তু আমি এই ভিডিওগুলো বানিয়েছি আপনাদের জন্যে। আপনারা ভালো থাকলে নিশ্চয়ই আমরা ভালো থাকবো। দীর্ঘদিনের কাজ, শেখা কাজ, যদি কেউ উপকার পায় তাহলে মনে করব জীবনে কিছু ভালো কাজ করেছি বা সেখান থেকে মানুষ কিছু সফলতা পেয়েছে। এই ভেবেই কিন্তু ভিডিওগুলো দেওয়া। এই জন্যেই বলছি আপনারা ভীষণভাবে কাজে লাগান, 100% রেজাল্ট পাবেন, সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তাহলে আপনাদের সামনে প্রতিদিন চলে আসবে। ভালো থাকবেন।